আপনি কি জানেন বর্তমান পৃথিবীর সেরা 5 জন ই স্পোর্টস স্নাইপার প্লেয়ার কারা?
জানি না।
নো প্রবলেম, আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমান পৃথিবীর সেরা 5 জন e sports sniper player. So the title is top 5 e sports sniper players in the world. এর মধ্যে 3 নম্বরে যে আছে তার স্নাইপিং দেখলে আপনাদের রিয়াকশন হবে এমন, আর আমি জানি 1 নম্বরে যে আছে তাকে আপনি কোনোভাবেই মিস করতে চাইবেন না। সো আজকের ভিডিওটা ই স্পোর্টস লাভারদের জন্য অত্যন্ত স্পেশাল হতে চলেছে, তাই চলুন বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার 5, পাহাড়ি গেমার। বন্ধুরা, আমাদের দেশে যেমন জব ব্রেকার্স, রেড হক্সের মতো সেরা সেরা কিছু ই স্পোর্টস টিম আছে, তেমনই ইন্ডিয়ার সেরা একটা ই স্পোর্টস টিম হচ্ছে টিম এলাইট। আর এই টিমের স্নাইপার প্লেয়ার হচ্ছে পাহাড়ি গেমার। তিনি ইন্ডিয়ার one of the best e sports sniper player, তার অ্যাকুরেসি মারাত্মক। তো চলুন তার গেম প্লের ছোট্ট একটা ঝলক দেখে আসা যাক।
साथ में साथ में साथ में साथ में साथ में 1 2 3। अरे सॉरी, उसी को मार रहा था, मिस हो गया लेकिन। अरे यार हट,
मैं नीचे जाता हूँ।
100 वाइंडिंग का फाइट हो रही गाइस।
बस आ गया मैं भी।
लेकिन भाई आगे चलते हैं।
मेरे को कोई भी गन दे दे शॉर्ट में, मैं चला लूंगा, दे दे।
फिर तुम लोग जाओ, मैं आता हूँ।
एक बंदा बैठा है वेंडिंग के डब्बों के पीछे, वेंडिंग के डब्बों के पीछे।
एक नॉक है वेंडिंग
अरे एक नंबर पार्टी उसी पे एम ले रहा था।
আর বন্ধুরা, ইন্ডিয়াতে ফ্রি ফায়ার ব্যান না হলে হয়তো তাকেও আমরা 2025 ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপে দেখতে পেতাম। এরপরে রয়েছে পাকিস্তানের আনাস। তিনি পাকিস্তানের রেজুরেকশন টিমের স্নাইপার প্লেয়ার। আর রেজুরেকশনই 2025 ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপে পাকিস্তান থেকে কোয়ালিফাই করেছিল। 2024-এও তিনি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ খেলেছিলেন। আর আনাস রেজুরেকশন টিমের লিডার। তো চলুন দেখে আসি আনাসের গেম প্লে কেমন।
अनस अकेले रह चुके हैं और उस तरफ रिवाइव पॉसिबल हो रहा है। एक और शॉट लग चुका है, दोनों प्लेयर्स को शॉट लगे हुए हैं। अनस की एक्यूरेसी अच्छी नजर आ रही है, लेकिन इस बार अनस,
की अगर हम बात करें जो कि अपने किल कंफर्म कर रहे हैं। लास्ट प्लेयर रह चुके हैं अनस, जो कि एक मुश्किल रह सकती है। प्लेयर डिवाइडेड है, ये नॉक मिल सकता है, मिलेगा, बिल्कुल मिलेगा। एक और शॉट भी करेगा।
আর বন্ধুরা, এটাও পাকিস্তানের টপ ক্লাস একটা ই স্পোর্টস টুর্নামেন্ট ছিল। এরপরে থাকছে the one and only RSK Flicker. বাংলাদেশের টপ স্নাইপার প্লেয়ারগুলোর মধ্যে একজন হচ্ছেন RHK flicker. তিনি এবারে টিম RHK থেকে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেন, আর এটাই ছিল তার প্রথম কোনো ইন্টারন্যাশনাল লবিতে গেম প্লে। তো বন্ধুরা, চলুন RHK ফ্লিকারের কিছু স্নাইপিং মোমেন্ট দেখে আসি।
Sorry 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 sorry.
Quadra kill. Dominating.
পারে স্নাইপার, পারে স্নাইপার।
Rampage.
Helmet লাগবে আমার।
একটা এটা নক।
এই যে আমার সাথে রে, আসো না।
আমার উপর মারে, আমার উপর মারে, আমার উপর
এটা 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 একদম প্লেট এটা।
এটা নক।
এরপরে থাকছে MT7। যারা ই স্পোর্টস লাভার আছেন তারা MT7কে চেনেন মনে হয়। পৃথিবীর one of the best team হচ্ছে ব্রাজিলের টিম ফ্লুক্সো, আর এই টিমের স্নাইপার ম্যান হচ্ছে MT7। তিনি 2022 সালে টিম ফ্লুক্সোতে জয়েন করেন। MT7-এর একটা বিশেষত্ব হচ্ছে তিনি ক্লোজ রেঞ্জেও স্নাইপার দিয়ে উইদাউট স্কোপ ঝড় তুলতে পারেন। তো চলুন তার গেম প্লে কেমন ডাইরেক্ট দেখে আসি।
DT1 boot. 149. DT2 boot, DT
Bate pra cima do jogador, mas lesiona MT7. De novo ele, o homem, MTJJ, que usa conta, ele impecável.
Vou matar o cara da esquerda.
E olha como são as coisas, muda muito rápido. MT7 querendo fazer milagre ainda no caminho. Iago, nossa!
Vai pegar XP.
MT7!
DT1, DT1, DT2, DT3. Matei 4, matei 4. Tudo embaixo, 77. DT, matei o solo embaixo. 68, vai morrer, vai morrer.
Já foi, e aqui o fluxo.
DT8, DT8.
15, olha o fluxo.
Matei, caralho. Só fica, porra.
Quadro final, a Luz ainda segue sobrevivendo. E nossa, que bala do MT! Bora, os players, tem o Zopor ainda tentando. Nossa, MT!
Fluxo, equipe campeã da WB!
এরপরে থাকছে রাশিয়া রাশিদ ফ্রম ইন্দোনেশিয়া। তিনি হচ্ছেন ইভোস ই স্পোর্টস টিমের একজন স্নাইপার প্লেয়ার। আর ইভোস হচ্ছে সেই টিম যারা 2019 সালের চ্যাম্পিয়ন, 2022 সালের চ্যাম্পিয়ন আর 2025 সালের বিশ্ব চ্যাম্পিয়ন। রাশিদ গত বিশ্বকাপের প্লেয়ার অব the match হয়েছিলেন। তিনি মাত্র 7 বছর বয়স থেকে ফ্রি ফায়ার খেলেন। আর এটা হচ্ছে তার স্নাইপিংয়ের একটা মুহূর্ত।
Perang. Rezeki jangan ditolak. Nah, emang aimnya rada burik ya. Woohoo.
Ini bang, ini bang, ini bang. Woi. Down, down. Down. Mati tuh bang. Kampret ya tuh nunggu. Woi. Mampus. Nah.
এরপরে আর কিছুই নেই বন্ধুরা, এদের মধ্যে কাকে আপনার বেস্ট স্নাইপার প্লেয়ার মনে হয় কমেন্টে জানাবেন। আর আপনি ই স্পোর্টস লাভার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।